আওয়ামী লীগ আমাদের মঞ্চে গালিগালাজ করেছে, আমার মঞ্চে আপনাদের টুকু শামসুল হক টুকু এত বড় বেয়াদব, সাবেক স্পিকার, স্বরাষ্ট্রমন্ত্রীও ছিল মনে হয়, প্রতিমন্ত্রী, আমাকে ধুয়ে সাঈদী সাহেবকে এমন গালিগালাজ করে, আমার কলজা সহ্য হয়নি। এখন ধরা খেয়েছে। যারা আল্লাহর ওলির নামে মিথ্যা কথা বলেছে, গালিগালাজ করেছে, তারাই তারাই ধরা খেয়েছে। আমার ভাইয়েরা, এত এত বড় বেয়াদব আমাদেরকে গালিগালাজ করেছে। ওরা 16 বছর গালি দিয়েছে, আমরা 16 সেকেন্ড গালি দিব না। কারণ গালি দিয়ে মুসলমানদের মন দখল করা যায় না। এখন দখল করছে কেউ বাড়ি, কেউ দখল করছে বাজার, আর কোরআনের কর্মীরা মানুষের অন্তর দখল করছে। ওয়াকুলু লিন্নাসি হুসনা, আমার যারা কোরআনের কর্মী হবে এরা হাসি মুখে মানুষের সাথে ভালো ব্যবহার করবে। ভালো ব্যবহার করে মানুষের মন জয় করা সম্ভব, দখল করে চাঁদাবাজি করে মানুষের মন দখল করা যায় না। আর আস্তে কম ঠিক। এই জন্যে দখল করতে হবে মানুষের মন। চাঁদাবাজি করে, জুলুম করে, ফায়সা কথা বলে অন্তরে দাগ কাটানো যায় না, মানুষের অন্তরে সাপোর্টিং করতে যায় না। যদি কাউকে কর্মী বানাতে চান, আপনাকে কোরআন যেইভাবে আপনাকে নির্দেশনা দিয়েছে সেইভাবে করে রহমানের বান্দা যারা হবে এদের ভাষা হবে মিষ্টি। একটা মানুষের মুখ হলো দরজা। একটা দোকানের শাটার যখন খোলা হয় তখন দোকানের সব কিছু দেখা যায়, দেখা যায় না? একটা মানুষের সঙ্গে 2 মিনিট, রসুল বলছেন 2 মিনিট কথা শুনলে বোঝা যায় এই লোকটার অন্তরের মধ্যে কি আছে। মুখ হলো অন্তরের দরওয়াজা, এটা খুললেই কথা বললেই বুঝবেন এর মধ্যে কি আছে। আমি যে কথা বলছি, যারা জ্ঞানী তারা তো বোঝে হুজুরের মধ্যে কিছু হাদিস কোরআন আছে। ঘন্টার পর ঘন্টা বক্তব্য দেয়, কোরআন নাই হাদিস নাই, শুধু কিচ্ছা মানুষকে শোনায়। কিচ্ছা শোনায়া ফি কুলুবিহিম মারাদুন, অন্তরের রোগ ভালো করানো যাবে না। মানুষের অন্তরের রোগ ভালো করতে হলে আহসানুল কাসাস কোরআনের কিচ্ছা শোনাতে হবে, কারণ কোরআন ছাড়া অন্তরের রোগ ভালো করা সম্ভব নয়। প্রিয় বন্ধুগণ, পাবনাবাসী, এই পাবনার অনেক ইতিহাস। আল্লামা সাঈদীর প্রথম জীবনের মাহফিল এডওয়ার্ড কলেজে, ঠিক কিনা বলে? তার জীবনের মধ্যে আমি পড়েছি ছোটকালে। পাবনাকে আল্লামা সাঈদী অনেক ভালোবাসত, আমিও পাবনাকে অনেক ভালোবাসি। এই পাবনার মানুষ সবচাইতে ভাষা বাংলাদেশের সবচেয়ে সুন্দর যে জেলা, সেই জেলা হলো পাবনা। সুবহানাল্লাহ বলে। পাবনার পানি ভালো, পাবনার মানুষের মন ভালো, কিন্তু পাবনাতে পাবনার রুগী নাই, কিন্তু হাসপাতাল আছে এখানে, মেন্টাল হাসপাতাল, ঠিক কিনা? লোকেরা মনে করে সবাই পাবনায়, পাবনার লোক কিন্তু মেন্টাল নয়, ঠিক কিনা বলে?
কারণ মেন্টাল হয় কারা? কোরআন যারা মানে না তারা হলো মেন্টাল। আমেরিকায় মেন্টাল হাসপাতালের সংখ্যা হলো 365টা। কয়টা? আমেরিকায় 365টা হলো ওদের পাগলা হাসপাতাল। কারণ ওরা আল্লাহ মানে না, কোরআন মানে না, এই জন্য জন্মের পাগলা হয়। আমার দেশের মুসলমান আল্লাহ বিশ্বাসী, কোরআনের বিশ্বাসী, এই জন্য পাগল কম। আমার দেশে বেশি না কম? আমার দেশে পাগলের সংখ্যা কম। সুবহানাল্লাহ বলে। কারণ রাসূল বলছেন যারা ওযু করে আল্লাহ পাক এদের মাথা এত সুন্দর করে ঠান্ডা করে দেয়। মান সাল্লা দাখালাল বারদাইন, যেই ঠান্ডা নামাজ ওযু করলো আল্লাহ পাক দাখালাল জান্নাত, দুই জান্নাত আল্লাহ পাক তাকে প্রবেশ করাইয়া দেবে। ফজর আর ইশার ওযু যারা করলো, নামাজ যারা পড়লো, আল্লাহ পাক তাদেরকে জান্নাত নসিব করবে। রাসূল বলছেন যারা ওযু করে এদের মাথার ব্রেনটা ভালো থাকে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হুকুম যারা মানে এদের অন্তরও ভালো, শারীরিকও ভালো। সুবহানাল্লাহ বলে। আর আল্লাহর হুকুম যারা মানে না এদের শরীরটা হলো ডায়াবেটিস শরীর, ঠিক কিনা বলে? আল্লাহর আইন যারা মানে, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব কত খাওয়া খায়। আমি আজকে মোষের গোস্ত খাইলাম, মুরগির গোস্ত খাইলাম, রুই খাইলাম, আরো কি কি খাইলাম যেন। আজকে ইদ্রিস ভাই কোথায়? আচ্ছা চলে গেছে। যিনি আমাকে দাওয়াত করেছেন ইসলামী ব্যাংকের অফিসার, উনি আমাকে নিজ হাতে তুলে তুলে খাওয়ালো। অনেক খাওয়াই আমরা, কিন্তু খাই যার গোলামি করি তার। সুবহানাল্লাহ বলে। আমি হাতের ডাক্তারের কাছে গেলাম, হাতের ডাক্তার বললো, হুজুর আপনি করেন কি? আমি বললাম আমার নামে একটু ইউটিউবে সার্চ দিলে স্যার পাবেন, আমি বক্তা ওয়াজ করি। কত ঘন্টা? আমি বললাম 2 ঘন্টা। হুজুর ওই স্যার আমাকে সঙ্গে সঙ্গে শুনে বলছে, যে ব্যক্তি 2 ঘন্টা কোরআনের ওয়াজ করে এই ব্যক্তির জীবনে হার্টে রোগ হতে পারে না। আল্লাহু আকবার বলে। আমাকে বলছে আপনার হার্ট না, আপনার হলো গ্যাস, তেলমেল একটু কম খাবেন। সেই থেকে তেলমেল কম খায়, আমার পেটে কোনো গ্যাসও নাই। সুবহানাল্লাহ বলে। কারণ খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন যিনি, মানুষের ইঞ্জিন কেমনি চলবে সেই ফর্মুলা দিয়েছেন তিনি। সুবহানাল্লাহ বলবেন না? এখন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মেশিন ভালো হলো ইমামদের মেশিন, আলেমদের মেশিন। আর আল্লাহর আইন যারা মানে না ওদের মেশিনকে আল্লাহ অসুস্থ বানায় দিয়েছে, ডায়াবেটিস শরীর, পেশা। 1 লক্ষ টাকা দিয়ে গরু কুরবানি দেয়, একটা গোস্ত খাইতে পারে না, শুধু কয় স্যার একটা খান, প্রেশার হাইয়ে নিয়ে যাব। ঠিক কিনা? মিষ্টি চোখে দেখে মিষ্টি খাইতে পারে না, শুধু কয় স্যার একটা মুখে দেন, ডায়াবেটিস আকাশে নিয়ে যাবে। ঠিক কিনা বলে? কিন্তু গরিব লোক যারা আল্লাহর আইন মানে, এরা গরুর গোস্ত খায়, মুগরি গোস্ত খায়, খাসি খায়, সব খায়, তারপরে দধিও খায়, মিষ্টিও খায়। কারণ ইঞ্জিন বানিয়েছেন যিনি, ইঞ্জিনটা চালান তার হুকুম মতো। ঠিক কিনা বলে?
50 বছর।
হ্যাঁ, এখন শেষ করে দেব।
একটু টান দেন, কিছু পয়সা পাতি দেয় দিক বাবু আমার নেতা।
রাযাকনাহুম ইউনফিকুন, হালাল ইজেক থেকে আমরা অবশ্যই কিছু এখানে দিব। এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা কি চান? কারা কারা চান তো হাত তুলে আল্লাহ রাখা দেন। আল্লাহ কবুল করুন বলে আমিন। আমাদের প্রিয় নেতা, এনার হাসি মাখা মুখটা আমার ভালো লাগছে। নেতা হওয়ার জন্য যে বৈশিষ্ট্য এনার মধ্যে আমি পেয়েছি। আল্লাহ পাক এনাকে সত্যি যেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে। সকলের জন্য দোয়া করব, এনার জন্য বেশি দোয়া করবো, কারণ যেহেতু ইনি এসে কোরআনের সাথে আদব দেখাইছেন, আল্লাহ যেন এনার সম্মান বাড়ায় দেয়। অনেক অতিথি এনার তো আমাকে বলেই ছিল যে ওনাকে কিছু 5 মিনিট সময় দেন, ইনি বরঞ্চ বলছে আমিও কোরআন শুনবো। সুবহানাল্লাহ। যেই অতিথি কোরআনকে সম্মান করে, রব তুমি তোমার কোরআনের সম্মান বলেছ। আমাদের সম্মানিত অতিথি আনিসুল হক বাবু, আল্লাহ পাক যুগ্ম আহ্বায়ক জেলা বিএনপি, অনেক বড় পদ তার, আল্লাহ পাক তাকে কোরআনের জন্য কর্মী বানায় দিক। কোন আমিন, আরো আসতে কোন আমিন। আপনারা যদি কেউ কিছু দেন, রুমাল মনে হয় গেছিল ভিতরে, রুমাল ভিতরে দিয়েছেন, রুমাল।
দিচ্ছি দিচ্ছি।